আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এসেছি আরেকটা খুব কমন একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। এটাকে আমরা সাধারণত বলি ট্রিগার ফিংগার। তো প্রথমে বলবো যে ট্রিগার ফিঙ্গারটা কি, কেন হয়, তারপরে বলবো যে এটার কি ম্যানেজমেন্ট আছে আমাদের ফিজিওথেরাপি চিকিৎসায়। প্রথম জিনিস হচ্ছে ট্রিগার বলতে আমরা সকলেই বুঝি যে হ্যাঁ, বন্দুকের যে গুলি করি আমরা, গুলি করে তো এখানে যে যেটাকে চাপ দেওয়া হয় এটাই বেসিক্যালি ট্রিগার। ওটা ট্রিগারটা চাপ দিলেই গুলি বের হয়। তো এটা মেডিকেল সায়েন্সে আমরা একটা কন্ডিশন আছে, এটাকে বলা হয় ট্রিগার ফিংগার। সেটা হচ্ছে যে এটা সাধারণত তিরিশের পর বা পঁয়ত্রিশের পর থেকে শুরু হয়, তার আগে সাধারণত ট্রিগার ফিংগার হয় না। এটা সাধারণত দেখা যায় যে, এখানে একটু দেখাও, যে এরকম আঙ্গুল আমরা ভাঁজ করতে পারি, কিন্তু খুলতে গেলে আঙ্গুলটা আটকায় যায়। ভাঁজ করতে পারি, কিন্তু যখনই খুলবো তখন দেখা যাবে যে আমাদের এই এখানে কোথাও বেঁধে আসে। এই যে আমাদের যে কোনো আঙ্গুলে হতে পারে, এটা শুধু এই ইন্ডেক্সে এখানে না, আমাদের যে কোনো আঙ্গুলে, আমাদের যে বৃদ্ধাঙ্গুল, থাম্ব, এখানে এখানে যে কোনো আঙ্গুলে হতে পারে যে আমরা ভাঁজ করছি কিন্তু খুলতে গেলে আটকা যাচ্ছে। আর যদি জোরে আমরা খুলি তাহলে দেখা যাচ্ছে ট্রিগার করে টাস করে ওঠে, টাস করে ওঠে, একটা শব্দ হয়, একটা ব্যথা হয়। একে বলা হয় হলো ট্রিগার ফিংগার। আর এই ট্রিগার ফিঙ্গারটা বেসিক্যালি হয় হচ্ছে সবচেয়ে বেশি হয় যে সমস্ত রোগী ডায়াবেটিসে আক্রান্ত, তাদের সবচেয়ে বেশি হয় এই ট্রিগার ফিঙ্গারটা। অ্যাভেলেবেল পাই আমরা তাদের, যারা দীর্ঘদিন ডায়াবেটিসে আক্রান্ত থাকে। আর দ্বিতীয় হচ্ছে যে স্পেসিফিক কোনো কারণ পাওয়া যায় না, হঠাৎ করে হয়ে যায়। আমাদের এই যে এখানে এই যে হাতের যে টেন্ডনগুলো থাকে, রগগুলো থাকে, এখানে এই রগ কোথাও এক জায়গায় ফুলে ওঠে, ফুলে উঠে একটা নালি দিয়ে রগটা যাতায়াত করে, ওই নালিতে তখন আটকায় যায়। ঠিক তখনই টানলে হাতটা আসবে, আঙুলটা আসবে, কিন্তু খুলতে গেলে বিপত্তিটা হয়, খুলতে গেলে আটকায় যায়, জোরে টাস করে শব্দ হয়, ব্যথা হয়। এটাকে হলো ট্রিগার ফিঙ্গার কন্ডিশনটা। আচ্ছা, আর ট্রিগার ফিঙ্গার পুরুষ মহিলা সকলেরই হতে পারে, যে কোনো সময় হতে পারে ডায়াবেটিক রোগীদের। আর হচ্ছে যে আর যাদের হয়ে গেছে এটার ম্যানেজমেন্ট কয়েকটা ট্রিটমেন্ট রয়েছে। আসলে ওষুধের এটার তেমন কোনো এই ট্রিগার ফিঙ্গারের কোনো ট্রিটমেন্ট নাই। এর ম্যানেজমেন্ট প্রথম হচ্ছে যে স্টেরয়েড ইনজেকশন। যদি রোগীর ডায়াবেটিস দশের মধ্যে থাকে বা দশের নিচে থাকে, তাহলে যে জায়গায় সমস্যাটা সে জায়গায় বিশেষজ্ঞ চিকিৎসক উনি দেখবে কোন জায়গায় পয়েন্টটা, এটা আমরা খুঁজে বের, আমরা জানি কোথায় এই পয়েন্ট, ওই পয়েন্টে তখন আমরা স্টেরয়েড ইনজেকশন দিয়ে দিই। এটা দিলে রোগীর এটা কমে যায়। আর অনেকেই বলে থাকে যে একবার দিলে আবার কতদিন পর ইনজেকশনটা দিতে হবে। এটা ডিপেন্ড করে। প্রথমে একটা শট একটা ইনজেকশন দিতে হয়, দিলে দেখা যাচ্ছে যে অনেকেরই সিক্সটি সেভেন্টি পার্সেন্টের আর দেওয়া লাগে না, ঠিক হয়ে যায়, আর হয় না। আবার কারো কারো দেখা যায় যে একবার দিছে, তারপরে দেখা গেল যে দুই বছর বা তিন বছর পর আবার ট্রিগার ফিঙ্গার কন্ডিশনটা দেখা দিচ্ছে, তখন দিতে হয় আর কি। এটা তো এটা হচ্ছে যে রোগীর উপর ডিপেন্ড করে যে রোগীর আবার কবে বা কখন ট্রিগার ফিঙ্গার কন্ডিশনটা আবার হচ্ছে এটা। আর দ্বিতীয়ত আমাদের ফিজিওথেরাপিতে আরেকটা গুরুত্বপূর্ণ টেকনিক আছে, এটাও একটা নিডলিং, ছোট্ট একটা নিডল দিয়ে আমরা এটাকে রিলিজ করি। দুই তিনবার আমরা নিডল ওখানে ঢুকাই দিই, যে পয়েন্টটা পয়েন্টটা বের করে ওই জায়গায় আমরা নিডলিং করে দিই। এটা খুবই একটা সুন্দর টেকনিক। বেসিক্যালি যে সমস্ত রোগীর অনেক বেশি ডায়াবেটিস থাকে তাদের তো আর স্টেরয়েড ইনজেকশন দেওয়া যাবে না, তাহলে উপায় কি? তখন আমরা ওখানে অ্যাডভান্স যে নিডলিংটা করি, এটা করলে এটা দুই তিনটা বা দুই তিনটা সেশনেই রুগী মোটামুটি একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এতে রুগীর কোনো সুগার বাড়ে না, ডায়াবেটিস লেভেল বাড়ে না। এটা একটা অনেক ভালো টেকনিক এবং এটা বেশ জনপ্রিয় টেকনিক বর্তমানে এটা। আর একটা হচ্ছে যে আমরা এই ওই পয়েন্টে যে জায়গায় পয়েন্টটা রগটা যে জায়গায় আটকায় যায় যে নালিতে, ওই জায়গায় আমরা আল্ট্রাসাউন্ড দেই, ওয়াক্স থেরাপি দেই। এগুলো ট্রিগার ফিঙ্গারের জন্য বেশ কার্যকরী। তবে এই দুটা পদ্ধতি ওয়াক্স এবং আল্ট্রাসাউন্ড, এটা দিতে গেলে এটা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে একটু সময় লাগে, কিন্তু এটাতেও রোগীর কোনো ডায়াবেটিস বা কোনোরূপ কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তো যারা ট্রিগার ফিঙ্গার জনিত এই ধরনের সমস্যা ভুগছেন তারা অতি দ্রুত আপনার নিকটস্থ ফিজিওথেরাপি চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনার ফিজিওথেরাপি চিকিৎসকের বিপিটি মানে ব্যাচেলর অফ ফিজিওথেরাপি ডিগ্রি আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন, তাহলে চিকিৎসায় প্রতারিত হবেন না। আর আশা করি আপনারা ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।